চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, চাকরি প্রত্যাশীদের জন্য কিন্তু একটা সুসংবাদ রয়েছে। আপনারা সকলে অবগত ছিলেন, চাকরির আবেদনের বয়স ছিল কত? আঠারো থেকে তিরিশ, সেটা বৃদ্ধি করে আঠারো থেকে বত্রিশ কিন্তু করা হয়েছিল, সকলে জানেন। সেই ক্ষেত্রে কিন্তু চাকরির বয়স বৃদ্ধির জন্য কিন্তু তারা দীর্ঘদিন যাবৎ মানে পুরো আন্দোলন সকলে দেখছেন, অবরোধ, মানে পঁয়ত্রিশ করার জন্য তাদের জন্য একটা সুসংবাদ আছে। খুব শীঘ্রই চাকরির যে বয়স, যেটা এখন আঠারো থেকে বত্রিশ রয়েছে, সেটা বৃদ্ধি করা হতে পারে। সেটা বৃদ্ধি করে কত হতে পারে অনেকে জানতে চেয়েছেন যে ভাই সেক্ষেত্রে এটা বৃদ্ধি পেয়ে কত হতে পারে। এখন হলো আঠারো থেকে বত্রিশ বছর, যেহেতু সকলের দাবি পঁয়ত্রিশ প্রত্যাশীদের, তাদের দাবির মুখে এক বছর বৃদ্ধি সম্ভবত বেশি, এখন আঠারো থেকে তেত্রিশ হবে। তাই খুব শীঘ্রই প্রজ্ঞাপন জারি হয়ে যাবে, অধ্যাদেশ জারি হয়ে যাবে। আঠারো থেকে তেত্রিশ বছর যারা আবেদন করতে পারবেন ছেলে মেয়ে উভয়, তা অপেক্ষা করুন, সম্ভাবনা রয়েছে। তাই সম্ভাবনা রয়েছে যেহেতু অপেক্ষা করতে থাকেন।